হ্যালো বন্ধুরা, আজকে আমি কাস্টম চ্যালেঞ্জ করতেছে এই ভাইয়েরা, দুই ভাইয়েরা, তে এরা লাগে আজকে আমি কাস্টম খেলাইলাম। আপনারা ফুল ভিডিওটা দেখুন, আর এরা কি কয় আপনারা ফুল কথাটি শুনুন, শুনে এরা বাদে আমার কাস্টমের গেম প্লেটা দেখুন। হ্যাঁ
कह रहा हूँ मैं तुम्हारी तरफ रहूंगा।
अरे नहीं नहीं नहीं, तुम तीन, तुम और दो बंदा आनो ना हमारे इधर पे तो तुम लोग है ना।
क्या हुआ?
तुम्हारा साथ करेंगे। तुम और दो बंदा लेकर आओ, तुम्हारा पार्टनर दो लेकर आओ।
अरे यार मेरे पास बंदा अभी नहीं ऑनलाइन है।
अच्छा हो, होगा होगा, टू बी टू खेलेंगे, ठीक है।
चलो ठीक है।
राजू, मैं और राजू रहूंगा, तुम और वो, वो रहना, ठीक है। আমি আর তুই তারা দেবো।
चलो बना।
ভাই কাস্টম বানাইলছে, হগলে খেলা শুরু হইব, বাস স্টার্ট করে দিয়েছে কাস্টমটা, ম্যাচ শুরু হয়ে গেছে।
अरे भाई यार मैं खेल नहीं पाता हूँ यार।
হ্যাঁ ঠিক है ঠিক है, कोई बात नहीं ভাই।
तुम ही संभालना मेरे को, मैं खेल नहीं पाता उतना।
কাস্টমটা দেখুন, জিতি না হারি, আপনারা ফুল ভিডিওটা দেখুন। তে আমি গান চান সব লই লইছি, হেলমেট আর উত্তিকা লই লইলাম।
কাস্টম
তে দেখুন আমি পারি না নাই, পুরা মুভমেন্ট দেখাইতেছি, মানে আটা চালু করতেছি অল্প।
হয়ে গেছে, ভিডিওটা ফুল ওয়াচ করো।
হারার সামনে দুইটা আর আমরা পিছে দুইটা, সামনে প্লেয়ার পুরা তাকড়া প্লেয়ার। দেখুন আপনারা, আমি গাড়িটা ফালাইতে পারি নাকি, আমি গুলোল ফালাই ফালাই যাইতেছি। আপনারা ফুল ভিডিওটা দেখুন, আমি ওয়ালটি ফালাই যাই। দেখুন আমার সামনে একটা বান্দা আছে, পুরা মুভমেন্ট দেখা লাইতেছে। ও ভাই এনে দুইটা দুইটা, এ দেখুন আমার দোনো হান্দা মারতাছে। আমি এন্ডাও ফেক ফালাই, হেন্দে গুলো ফালাই, খালি ফেক করি। এই দেখুন এই দেখুন ফেহের মধ্যে একটা ফালাই দিছি, গুলি লাগা না, এসে রে একটু লিগে গুলি লাগলো না। এখন আমি এন্দা গুলো ফালাই এন্দা বাইরে আম প্যাক হয়ে গেছি। এই সামনে বান্দাটা, এই যে এই যে হেন বা গুলো কালার তো এ মজার ওয়ান ট্যাপ লাগছে, কি সুন্দর ওয়ান ট্যাপটা লাগছে। বা পুরা মুভমেন্ট দিয়েছি, মুভমেন্ট দেয় লাভ হইলো না, ওয়ান ট্যাপ খাই দিল আমার কাছে। সামনের বান্দাটার গেহেরে মারি, কই বান্দাটা কই কই, ও এই সামনে সামনে দুই নম্বরের দ্বারো এই গেছে গা দৌড় ফাইরা।